ধর্মরাজ পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের গ্রামীণ জনসাধারণ কর্তৃক পূজিত একজন হিন্দু দেবতা। সাধারণত একটি সিঁদুর মাখানো প্রস্তরখণ্ডে পূজা করা হয়। বৈশাখ, জ্যৈষ্ঠ ও আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে অথবা সংক্রান্তির দিন পূজা করা হয়। প্রধানত বাউরি, বাগদি, হাড়ি, ডোম ইত্যাদি বর্ণের মানুষরা ধর্ম ঠাকুরের পূজা করে থাকে। ধর্মরাজ হলেন গদাপদ্মধারী বিষ্ণু দেবতা নারায়ণ। শঙ্খচক্র গদাপদ্মধারী কৌস্তুভভূষণ। ধর্মরাজ উলুক বাহন হলেও কখনও তাকে গরুর বাহন রূপেও পাওয়া যায়। নরসিংহ বসু ধর্ম ঠাকুরের পরিচয় দিতে গিয়ে বলেছেন, দ্রৌপদীকে পাশায় হারিল ধর্মরাজ, দুঃশাসন উলঙ্গ করিল সভা মাঝে। লজ্জা নিবারণে তার করিলে আপনি, অহল্যাকে মুক্ত কইলে আছিল পাষাণ, গজরাজ মোক্ষণ করিলে ভগবান। ধর্মরাজের নিত্য পূজাকে বালা পূজাও বলা হয়। আর ধর্মরাজের সেবায়িতদের বলা হয় দেয়াশি। ধর্মরাজ বিষ্ণু দেবতা হলেও কিছু স্থানে বলির রীতি রয়েছে। এই গাজনে মাটির ঘোড়া ব্যবহার করা হয়। ধর্মের গাজনে ধর্মের সাথে নীলাবতীর বিয়ে দেওয়ার রীতি অনুসৃত হয়। ধর্ম ঠাকুরের আশেপাশে যেসব দেবতা থাকেন তাদের বলা হয় আবরণ দেবতা। একাধিক আবরণ দেবতা থাকেন এবং কামিনী রূপে কালী, ষষ্ঠী, দুর্গা, শীতলা থাকে। আবরণ দেবতা হিসাবে নাম মেলে বিশ্বকর্মা, দক্ষিণরার, গরুড়, নীলপণ্ডিত, শ্বেতপণ্ডিত, গণেশ, ক্ষেত্রপাল, বাসুলি, বসুমতী, ইন্দ্রাণী, ভৈরব, কুবের, মহেশ্বরী, বরাহী, চৌরঙ্গনাথ, বটুকনাথ, গণ্ডাসুর, বানেশ্বর, ভগবতী, শিব, বিষহরী, কামদেব, দশ দিকপাল, রামাই পণ্ডিত, নন্দী, আদিনাথ, দীননাথ, গৌরনাথ, পঞ্চগৌড় ইত্যাদি। বৈশাখী পূর্ণিমা তথা বুদ্ধ পূর্ণিমায় অনুষ্ঠিত হয় ধর্মরাজ পূজা। 3 থেকে 5 দিন ধরে পূজা চলে। এই পূজাতেও দণ্ডি কাটা, বানফোড়া, আগুন খেলা, পাতা ভাড়া, কাঁটা লোটন, শিবদোলা, ভাঁড়াল, লোটন, ফুল খেলা ইত্যাদি হয়ে ওঠে অন্যতম উপজীব্য।